আমি যদি এখন এটা পোস্ট করি, এই পোস্টটা শুধুমাত্র একজন দেখতে পারবে, এর বাইরে কেউ এই পোস্টটা দেখতে পারবে না। আপনি যদি আমার মতো এভাবে পোস্ট করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথমে আমরা Facebook অ্যাপটি ওপেন করব। এরপর আমরা যেভাবে Facebook এ পোস্ট করি, হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। ফটো অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটা ফটো সিলেক্ট করলাম। এবার ধরেন আমি এখানে একটা ছোট্ট ক্যাপশন লিখলাম। আমি যদি এখন এভাবে এটা পোস্ট করি তাহলে এই পোস্টটা আমার Facebook এর সকল ফ্রেন্ড দেখতে পারবে, কিন্তু আমি চাচ্ছি না এই পোস্টটা সবাই দেখুক। আমি চাচ্ছি শুধুমাত্র একজনকে অথবা দুইজনকে অথবা আমার প্রিয় মানুষকে এই পোস্টটি দেখাতে। এটা কিভাবে আপনি করবেন, এই জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সি মোর এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার সামনে বেশ কিছু অপশন শো হবে। এখান থেকে আপনি specific friends এই অপশনটা খুঁজে নেবেন। এখানে দেখুন ছোট্ট করে বলা আছে only show to some friends, মানে হয়তো আপনি বুঝতেই পারছেন। যাই হোক, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার Facebook এ যতগুলো ফ্রেন্ড আছে তাদের প্রোফাইলগুলো এখানে শো হবে। এখান থেকে আপনি যাদেরকে এই পোস্টটি দেখাবেন তাদের প্রোফাইলগুলো সিলেক্ট করবেন। যেমন আমি এই প্রোফাইলটি সিলেক্ট করলাম। আপনি যদি দুইজনকে পোস্টটি দেখাতে চান তাহলে দুইজনের আইডি সিলেক্ট করবেন। মেইন কথা হচ্ছে আপনি যাদেরকে পোস্টটি দেখাবেন তাদের আইডিগুলো সিলেক্ট করবেন। এরপর ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনি যার প্রোফাইলটা সিলেক্ট করেছেন তার প্রোফাইল নামটি এখানে দেখাবে। এরপর আমরা ডান অপশনে ক্লিক করব। এবার যদি আমি এটা পোস্ট করি তাহলে এই পোস্টটি শুধুমাত্র আমার একজন ফ্রেন্ড দেখতে পারবে, শুধুমাত্র সেই দেখতে পারবে আমি যার প্রোফাইলটি সিলেক্ট করেছি। এইভাবে আপনারা আপনাদের প্রিয়জনের উদ্দেশ্যে যে কোনো পোস্ট করতে পারবেন। আশা করছি আপনাদের এই ট্রিক্সটি কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।